সোশ্যাল মিডিয়া মারফত জানতে পেরে এক প্রতিবন্ধী পরিযায়ী শ্রমিককে হুইল চেয়ার দিল ব্লক প্রশাসন। মালদার harishchandrapur ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের বাসিন্দা মান্নান আলী ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতেন। সেখানে মানসিক অবসাদে বিষপান করায় প্রাণ ফিরে পেলেও হারিয়ে ফেলেন চলাফেরার ক্ষমতা। গ্রামে ফিরে স্ত্রী এবং ৩ সন্তানকে নিয়ে অনটনে দিন কাটছিল তার। তার এই দুর্দশার কথা এক স্বেচ্ছাসেবী সংস্থা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। তা দেখতে পেয়ে জেলা শাসকের নির্দেশে শনিবার মান্নান আলীকে হুইল চেয়ার প্রদান করেন বিডিও সৌমেন মণ্ডল। পাশাপাশি সরকারিভাবে সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন বিডিও। প্রশাসনের এই উদ্যোগে খুশি মান্নান আলী।
বাইরে খাটতাম, বাইরে খাটতে খাটতে বলছে হঠাৎ করে একদিন বিষ খেয়ে নিয়েছিলাম রাগের মাথায়। তো বিষ খাওয়ার পরে হসপিটালে ভর্তি করেছিল।
তারপর?
হসপিটালে ভর্তি যখন ছুটি নিয়ে আসলাম তো পা দুটো আমার হাঁটছেই না।
তারপর?
তারপরে দেখি পায়ে কোনো এতে ওষুধ পানি করছি, কোনো কামে লাগছে না। দু বছর থেকে কিছু করতে পারছি না, সংসারে চালাতে পারছি না।
ও, তারপর? তারপর কিভাবে চলছে সংসার?
যাই ভাই 10-20 টাকা করে দান করছি, দান করে করে দান দিয়ে চালাচ্ছে, ওই রকমই পেট চালাচ্ছি।
আপনার বাচ্চা কাচ্চা কটা আছে?
বাচ্চা তিনটা ছেলে আছে, তিনটা ছেলে আছে।
তিনটে ছেলে।
হুম।
বাবা মা কি কাজ করতে পারে?
বাবা মা আছে, কাজ করতে পারে না, বাবা মা তো কাজ করতে পারে না।
আচ্ছা, সরকারের কাছে সাহায্য চাইছেন?
হ্যাঁ, সরকারের কাছে সাহায্য চেয়েছি তো আজকে একটা হুইল চেয়ার দিয়ে গেছে, প্রশাসন থেকে দিয়ে গেছে।
কে দিয়ে গেল?
বাড়িতে এসেছিলাম, শুনলাম যে উনি হ্যান্ডিক্যাপ আছেন, ওনার একটা হুইল চেয়ারের খুব দরকার, সেই শুনে আমরা একটা হুইল চেয়ার দেওয়ার জন্য এসেছি মান্নান আলীর কাছে, রহমতপুর গ্রামে। নাম নেই, আমি সেটা ব্যবস্থা করে দেবো। আগে তো যোগাযোগ করেনি, ওনার মায়ের কার্ড আছে, ওনার মায়ের কার্ডের সঙ্গে ওনার নামটা ইনক্লুড করে দেবো, আগামী সোমবারের মধ্যে হয়ে যাবে। সার্টিফিকেটটা হোক, সার্টিফিকেটের জন্য হসপিটালে যোগাযোগ করতে বলে দিচ্ছি, প্রসেস বলে দিচ্ছি। সার্টিফিকেট হয়ে গেলে ভাতারও হয়ে যাবে।
আর ব্লক থেকে কোনো সুবিধা?
ওদের যেরকম স্পেশাল চেয়ার যেটা আছে সেটা প্রতি মাসে মাসে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।